টানা বৃষ্টিতে জলমগ্ন সুতির উমরাপুর, বৌটালি ও হারুয়া জলের তলায় বহু এলাকা পরিদর্শনে বিধায়ক ঈমানী বিশ্বাস। টানা বর্ষণের ফলে সুতির উমরাপুর, বহুতালি ও হারুয়া অঞ্চলের বিস্তীর্ণ চাষের জমি, মাঠঘাট সহ কিছু বসতবাড়ি জলমগ্ন হয়ে পড়েছে। গ্রামের পর গ্রাম এখন কার্যত জলের নিচে। ফলে সাধারণ মানুষ থেকে কৃষক সকলের মধ্যেই উদ্বেগ ছড়িয়েছে। আজ বৃহস্পতিবারই এই পরিস্থিতিতে বহুতলি অঞ্চলে পৌঁছন সুতি বিধানসভার বিধায়ক ঈমানী বিশ্বাস। তিনি জলমগ্ন এলাকাগুলো ঘুরে দেখেন, ক্ষতিগ্রস্তদের সাথে কথা বলেন, আশ্বাস দেন প্রশাসনের তরফ থেকে প্রয়োজনীয় সহায়তা দ্রুত পৌঁছে দেওয়া হবে। বিধায়ক বলেন, এই দুর্দিনে আমি মানুষের পাশে আছি, যেখানে যেমন প্রয়োজন সাধ্যমতো সাহায্য পৌঁছে দেওয়া হবে। বিধায়ক বলেন, এই দুর্দিনে আমি মানুষের পাশে আছি, যেখানে যেমন প্রয়োজন সেখানে সাধ্যমতো সহায়তা পৌঁছে দেওয়ার চেষ্টা চলছে। ক্ষতিগ্রস্ত এলাকা থেকে উঠে এসেছে একাধিক আশঙ্কার কথা। অনেক জমিতে ধান, পাট, সবজির বীজ রোপণ শুরুই হয়েছিল। টানা বৃষ্টিতে সেই জমিগুলো এখন কার্যত জলের তলায়। যদি দীর্ঘদিন জল না সরে তবে ফসলে বড় ক্ষতি হবার সম্ভাবনা রয়েছে বলে মনে করছেন কৃষকরা। এবছর বর্ষার শুরুতে এত দীর্ঘদিন ধরে বৃষ্টি হওয়ায় এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে বলে মনে করছেন স্থানীয়রা।
বাড়ি কোথায় হলো আপনার? বাড়ি কোথায়? কাদোয়া।
অঞ্চলের অনেকটি গ্রাম বন্যায় ক্ষতিগ্রস্ত, এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
এটা প্রতি বছরই প্রায় পাহাড়ের জলে বৃষ্টিতে তিনটে অঞ্চল হারোয়া, বহুতালি এবং উমরাপুর ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। গত পরশু থেকে যেমন একই রকম বৃষ্টিতে আমার সাতান্ন সুতি বিধানসভায় সুতি ওয়ান ব্লকের দুটো অঞ্চল আর সুতি টু এর একটা অঞ্চল, সুতি টু এর উমরাপুর আর সুতি ওয়ানের হচ্ছে হারোয়া আর বহুতালি। আমরা যে জায়গাটা এখন উপস্থিত আছি সেটা হচ্ছে গোপালনগর। এই গোপালনগরে আপনারা দেখছেন কি অবস্থা। এখানকার প্রচুর ফসল, তিল, বিঘার বিঘা তিল, শ শ বিঘা তিল তিল নষ্ট হয়ে গেছে, মোজাকে মোজা নষ্ট হয়ে গেছে। এবং ধান চাষ যারা করেছিলেন চাষি, তাদেরও প্রচুর ধানের জমি ডুবে গেছে। আমি আমার রাজ্য সরকারকে এবং বিদেশ সাহেব গতকালকে এসেছিলেন, আমি সেটাকে ডিএম সাহেবের মাধ্যমে কৃষি দপ্তরকে আমরা জানাবো, ইরিগেশনকে জানাবো, সে ব্যবস্থা নেওয়ার জন্য কৃষিরা যেন আপাতত হয় তার ব্যবস্থা আমরা।
আজকে কোন কোন এলাকা পরিদর্শন করলেন?
আমি হারোয়া জিপি এবং বহুতালিতে এসেছি, বর্তমান বহুতালিতে আছি। এখন উমরাপুর যাওয়ার একটা প্ল্যান আছে পাশে, সেখানে যাব। সেখানেও সেম একই অবস্থা, প্রচুর চাষের জমি এবং তিল এখানে চাষ একটা ভালো হয়, হাজার হাজার বিঘা তিল মানুষের ফসল এই।